মানুষের ইতিহাসে এমন এক প্রতারক আসবে যার চেহারা নিজেই হবে তার মিথ্যার প্রমাণ। তার চেহারা হবে ভয়ঙ্কর, বিভ্রান্তিকর এবং আল্লাহর প্রতি অবিশ্বাসের প্রকাশ। ভাই ও বোনেরা, আজ আমরা জানব দাজ্জালের চেহারা আসলে কেমন হবে, কিভাবে আল্লাহ আমাদের চেহারার মাধ্যমেই সতর্ক করেছেন। চলুন শুরু করি বাস্তব বর্ণনার আলোকে। আপনারা আছেন Ummah Kantho এর সাথে, সত্যের পথে কুরআন ও সহিহ হাদিসের আলোকে পথ চলা একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্মে। আমাদের লক্ষ্য আল্লাহর নির্দেশিত সত্যের আলো বিশ্বময় ছড়িয়ে দেওয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পথে সঙ্গী হন। প্রথম প্রশ্ন, দাজ্জালের চেহারার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল হবে এক চোখে অন্ধ, তার ডান চোখ থাকবে পুরোপুরি মুছে যাওয়া, যেন পাকা আঙ্গুরের মতো উঁচু হয়ে থাকবে। সহিহ মুসলিম হাদীস দুই হাজার নয়শো পঁয়ত্রিশ, পৃষ্ঠা নয়শো একত্রিশ। অপর বর্ণনায় এসেছে তার চোখ হবে সবুজাভ এবং কুৎসিত। সহীহ বুখারি হাদীস সাত হাজার একশো একত্রিশ, পৃষ্ঠা চারশো সাতান্ন। অর্থাৎ তার একটি চোখ অন্ধ এবং বিকৃত রূপ ধারণ করবে। বিশেষ বৈশিষ্ট্য, কপালে কাফের লেখা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে। এটি প্রতিটি ইমানদার ব্যক্তি পড়তে পারবে, যদিও সে লেখাপড়া জানুক বা না জানুক। সহিহ মুসলিম হাদীস দুই হাজার নয়শো তেত্রিশ, পৃষ্ঠা নয়শো তিরিশ। এই এই দাজ্জালের আসল পরিচয় প্রকাশ করে দেবে সে মিথ্যা বাহক, সত্যের শত্রু। তার দেহের সাধারণ বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল হবে মোটা দেহের, লালচে গাত্রবর্ণের, কুঞ্চিত চুলের এবং ভীষণ কুৎসিত দর্শন। সহিহ মুসলিম হাদীস দুই হাজার নয়শো ছত্রিশ, পৃষ্ঠা নয়শো একত্রিশ। দাজ্জাল হবে মোটা শরীরের অধিকারী এবং তার চেহারা মানুষের মাঝে ভীতির সঞ্চার করবে। সাধারণ চোখে তাকালে দাজ্জালকে একজন অস্বাভাবিক, অস্বস্তিকর এবং বিভ্রান্তিকর ব্যক্তি মনে হবে। চেহারার রহস্যের মূল বার্তা, তার অন্ধ চোখ, বিকৃত চেহারা এবং কপালে কাফির লেখা সবকিছুই আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক বার্তা। তার শরীরী অবস্থা বলছে সে সৌন্দর্যের বাহক নয়, সত্যের বাহক নয়, বরং সে ধোঁকাবাজের প্রতীক। কেন দাজ্জাল এক চোখে অন্ধ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো, তোমাদের রব অন্ধ নন, আর দাজ্জাল অন্ধ হবেন।
সহীহ বুখারি হাদীস সাত হাজার একশো একত্রিশ, পৃষ্ঠা চারশো সাতান্ন। এই হাদীস থেকে স্পষ্ট প্রমাণিত, দাজ্জাল অন্ধত্ব শুধু শারীরিক নয়, বরং আত্মিকও বটে। তার অন্তর অন্ধ হয়ে গেছে সত্যের আলো থেকে। সে মিথ্যার বাহক, ধোঁকাবাজির প্রতীক। তার চোখের অন্ধত্ব হবে আক্ষরিক প্রতিচ্ছবি। কিভাবে সে মানুষকে সত্য থেকে দূরে সরাবে? কপালে কাফির লেখা কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তিরা তার কপালে কাফির শব্দটি দেখতে পাবে। সহীহ বুখারি হাদীস দুই হাজার নয়শো তেত্রিশ, পৃষ্ঠা নয়শো তিরিশ। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। সত্যিকারের মুমিনরা বিভ্রান্তির মধ্যে থেকেও সঠিক পথ চিনতে পারবে। কপালে এই চিহ্ন মানুষের অন্তরের ইমানের পরীক্ষার মাপকাঠি হয়ে দাঁড়াবে। যার অন্তর পরিশুদ্ধ সে বুঝবে দাজ্জাল ধোঁকাবাজ। যার অন্তর কলুষিত সে মুগ্ধ হবে তার ভ্রান্ত শক্তিতে। চেহারার বিকৃতি সতর্কতার প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল হবে মোটা শরীরের, কুঞ্চিত চুলের, লালচে গাত্রবর্ণের এবং ভয়ঙ্কর চেহারার। সহীহ মুসলিম হাদীস দুই হাজার নয়শো ছত্রিশ, পৃষ্ঠা নয়শো একত্রিশ। তার বিকৃত চেহারা যেন নিজেই বলে দেয় এটা ফিতনার বাহক, সৌন্দর্যের নয়। তার চেহারার অস্বাভাবিকতা ইমানদারদের জন্য সতর্ক সংকেত। যারা শুধু বাহ্যিক চাকচিক্যে মুগ্ধ হয় তারা প্রতারিত হবে, আর যারা অন্তরের চোখে দেখে তারা চিনে ফেলবে এই ধোঁকাবাজকে। দাজ্জালের শরীরী শক্তি, চোখের ভ্রান্তি এবং মিরাকেল দেখানোর ক্ষমতা সবই মানুষের ইমানের পরীক্ষা, এবং মিরাকেল দেখানোর ক্ষমতা সবই হবে মানুষের ইমানের পরীক্ষা। তার মিরাকল দেখে অনেক মানুষ মনে করবে সে সত্যিকারের মুক্তিদাতা, অথচ তার অন্ধ চোখ ও কপালে কাফির লেখা বলে দেবে সে মিথ্যার প্রতীক, সত্যের শত্রু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তার ফিতনা থেকে বাঁচার চেষ্টা করো, যে শুনবে সে যেন তার থেকে দূরে থাকে। সহীহ মুসলিম হাদীস দুই হাজার নয়শো আটত্রিশ, পৃষ্ঠা নয়শো একত্রিশ। চেহারা দেখেও মানুষ বিভ্রান্ত হবে কেন? যারা দুনিয়ার মোহে ডুবে গেছে তারা বাহ্যিক শক্তি দেখে আকৃষ্ট হবে। যারা ইমানের আলোয় আলোকিত তারা তার চেহারায় সত্য মিথ্যার পার্থক্য স্পষ্টভাবে দেখে ফেলবে। দাজ্জালের চেহারা সত্যের বিপরীতে মিথ্যার প্রতীক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের রব অন্ধ নন, আর দাজ্জাল অন্ধ। সহীহ বুখারি হাদীস সাত হাজার একশো একত্রিশ, পৃষ্ঠা চারশো সাতান্ন। এই হাদীস এক অসাধারণ সত্য প্রকাশ করে। আল্লাহ তাআলা সম্পূর্ণ পরিপূর্ণ এবং ত্রুটিমুক্ত।
কিন্তু দাজ্জাল হবে ত্রুটিপূর্ণ, অন্ধ এবং বিকৃত। সে কখনোই সত্যের বাহক হতে পারবে না। তার অন্ধ চোখ আর বিকৃত চেহারা সেই চিরন্তন মিথ্যার প্রতীক হয়ে থাকবে। ইমানদারদের জন্য চেহারা হবে পরীক্ষার হাতিয়ার। যারা সত্যিকারের ইমানদার, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মেনে চলে, যারা কুরআন ও সহিহ হাদিসের আলোয় নিজেকে সাজাবে, তাদের জন্য দাজ্জালের চেহারা হবে সহজে চিনে ফেলার একটি স্পষ্ট চিহ্ন। তারা বলবে, এই তো সেই প্রতারক যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছিলেন। দাজ্জালের চেহারার রহস্য, অন্তরের আলো। ইমানের চোখ ছাড়া দাজ্জালকে চেনা যাবে না। বাহ্যিক দৃষ্টিতে তার মিরাকল, তার শক্তি এবং তার ভেলকিবাজি অনেককে মুগ্ধ করবে, কিন্তু ইমানের আলোয় থাকলেই তার বিকৃত চেহারা, তার কপালে কাফের লেখা সবকিছু স্পষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি দাজ্জালের কপালে কাফের লেখা দেখতে পাবে, যদিও সে পড়তে জানুক বা না জানুক। সহিহ মুসলিম হাদীস দুই হাজার নয়শো তেত্রিশ, পৃষ্ঠা নয়শো তিরিশ। ফিতনা থেকে বাঁচার উপায়: কুরআন ও সহিহ হাদিসের গভীর জ্ঞান অর্জন করা, বিশেষ করে সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখা, দুনিয়ার মোহের দাস না হয়ে আখিরাতমুখী হওয়া, নিয়মিত দোয়া করা, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর আশ্রয় চাওয়া। রাসূল শিখিয়েছেন, হে আল্লাহ, আমি দাজ্জালের ফিতনা থেকে তোমার আশ্রয় চাই। সহিহ বুখারি হাদীস এক হাজার তিনশো উনানব্বই, পৃষ্ঠা তিনশো উনসত্তর। হে প্রিয় ভাই ও বোনেরা, দাজ্জালের চেহারা হবে তার ধোঁকাবাজির প্রথম ইঙ্গিত। আল্লাহ তাআলা আমাদের ঈমান দৃঢ় করুন, যেন আমরা বাহ্যিক চাকচিক্যের আড়ালে লুকোনো মিথ্যা চিনতে পারি। আজই সিদ্ধান্ত নিন, আপনার ঈমানের আলোকে আরও উজ্জ্বল করুন, আপনার অন্তরের চোখ খুলুন, কারণ দাজ্জালের চেহারা দেখে যারা বুঝবে তারাই হবে বেঁচে যাওয়া সৌভাগ্যবান মুমিন। সত্যের এই আলো আরও অনেক দূর পৌঁছাতে আপনারা Ummah Kantho র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মন্তব্য করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর ফেসবুক পেজে যুক্ত হয়ে আমাদের দিনী প্রচারণায় সহযাত্রী হন। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।